বুদবুদের মানকর গ্রাম পঞ্চায়েতের দপ্তরে বসেই ঠিকাদারের কাছ থেকে নিচ্ছেন কাটমানি খোদ প্রধান। এমনই একটি ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি খবর বাংলা। প্রসঙ্গত, মানকর গ্রাম পঞ্চায়েতের প্রধান ডালিয়া লাহা, যাকে ভিডিওতে দেখা যাচ্ছে এক ঠিকাদারের কাছ থেকে কাজ করার জন্য টাকা চাইছেন। ঠিকাদার কম টাকা দেওয়ায় তিনি সেই টাকা আরো বাড়াতে বলেন।
প্রথমত যে আমি কাটমানি নিইও না। আর এখানে একজন মানে আমাদের যে যাদেরকে আমরা টেন্ডার দিই, মানে টেন্ডার ওপেন হওয়ার পর যে এজেন্সিকে আমরা আসতে বলেছিলাম, এজেন্সি আসেনি, ওনার পরিবর্তে একজন এসেছিলো। তো সেই জন্য আমরা বলেছিলাম যে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানানো আছে, কোনো ওয়ার্ক অর্ডার দিতে গেলে আমরা এজেন্সির হাতে দেবো, নাহলে এজেন্সি যদি কাউকে অথরাইজ লেটার দেয় তার হাতে দেবো। তো আমি তো সেটা দিইনি, তার জন্য উনি হয়তো টাকাটা হয়তো নামিয়েছিলেন। আমি বলেছিলাম যে টাকাটা কী জন্য নামিয়েছো, টাকা দিলেও আমি কিন্তু এজেন্সি ছাড়া কাউকে ওয়ার্ক অর্ডার দেওয়া যাবে না। সেই জন্য হয়তো আমার প্রতি রাগ বশত বা অন্য কোনো চক্রান্তের কারণে হয়তো সেটা ভাইরাল হয়েছে ভিডিওটা। যাই হোক, কিন্তু আমি এটাই বলেছি যে এজেন্সির ছাড়া আমি কাউকে ওয়ার্ক অর্ডার দিতে পারবো না, এটাই হয়তো আমার কথা।
ভিডিও প্রকাশ্যে আসতেই একেবারে নিন্দার ঝড় উঠেছে বিভিন্ন মহলে। যদিও প্রধানের দাবি তিনি ওই টাকা হাতেই নেননি, তাকে বদনাম করতে এই কাজ করা হয়েছে। এ বিষয়ে তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন বলেও জানিয়েছেন। জেলা তৃণমূলের মুখপাত্র প্রসেনজিৎ দাস জানিয়েছেন, এ বিষয়ে একটি ভিডিও প্রকাশ্যে এসেছে, বিষয়টি খতিয়ে দেখে সত্যতা জানা যাবে।
দেখুন, ভিডিও ভাইরাল হয়েছে, ভিডিও ভাইরাল হতেই পারে, অনেক রকম ভিডিও আসতে পারে, কিন্তু ঘটনাটা কতটা সত্যি সেটা নিশ্চয়ই যাচাই করতে হবে। তবে আমি একটা দিক থেকে বলছি যে যদি কেউ এ ধরনের কাজ করে থাকে, সে যে কোনো রাজনৈতিক দলের হোক, নিশ্চয়ই তার বিরুদ্ধে তদন্ত করে দেখে ব্যবস্থা নেওয়া উচিত। আমাদের দলও সেক্ষেত্রে তাই করবে, কারণ আমাদের দল কোনো রকম দুর্নীতিকে প্রশ্রয় দেয় না আর দেবেও না। কারণ তৃণমূল কংগ্রেস মনে করে যে স্বচ্ছতার প্রতীক মমতা ব্যানার্জি, সুতরাং তাকে সামনে রেখে আমাদের কাজ করতে হবে। তো সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে যদি এ ধরনের কেউ কাজ করে থাকে, যদি আমি ঘটনার সত্যতা জানি না, আপনারা বলছেন, আমি তার উপরেই আপনাকে বলছি যে আমরা নিশ্চয়ই তদন্ত করে দেখব যে ঘটনাটা কি ঘটেছে।
অপরদিকে বিজেপির জেলা সভাপতি অভিজিৎ তা ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলেন, রাজ্য জুড়ে এই ঘটনা ঘটেছে, গোটা রাজ্যে তৃণমূল এখন তোলামূলে পরিণত হয়েছে বলে দাবি তার।
সমাজ মাধ্যমে যে ভিডিও ভাইরাল হয়েছে, মানকর পঞ্চায়েতের প্রধান ডালিয়া লাহা, তিনি যেভাবে পঞ্চায়েত অফিসের মধ্যে বসে কাটমানির সওদা করছেন, আমার মনে হচ্ছে যাকে তারা পঞ্চায়েত অফিসে বসিয়েছে তারা প্রধান হিসাবে এই জন্যেই বসিয়েছে কাটমানির সওদা করার জন্য। এই কাটমানির সওদা করার কাজ না করলে তাদের বসানো হবে না, সেরকম পরিস্থিতি আছে গোটা পশ্চিমবঙ্গে। আর কত ধিক্কার জানাবো, কত ন্যাক্কারজনক ঘটনা আমরা দেখব। এই তোলামূল সরকার যারা তৃণমূল সরকার নিজেদের বলে এখন তোলামূলে পরিণত হয়েছে। আর কাটমানি আমরা সর্বত্র পেয়েছি। 100 দিনের কাজে, প্রধানমন্ত্রী আবাস যোজনায়, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায়। আজকে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় যারা কাজ করেছে তাদের কন্ট্রাক্টরদের পয়সা দিতে পারছে না। গোটা পশ্চিমবাংলায় এই দশা চলছে। সমস্ত টাকা আত্মসাৎ করে নিচ্ছে পিসি ভাইপোর প্রাইভেট লিমিটেড কোম্পানি। আর পঞ্চায়েত প্রধান যে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, অবিলম্বে তাকে ওইখান থেকে পদত্যাগ করতে হবে, অবিলম্বে এর তদন্ত দরকার। এবং যে কন্ট্রাক্টররা এত কাটমানি দেওয়ার জন্য আজকে কাজের গুণমান কমে গেছে, সরকারের টাকা এইভাবে সরকারের দপ্তরে বসে চুরি করছে, এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এর প্রতিকার যদি পশ্চিমবঙ্গের মানুষ এখনও না বোঝে, তো নিজেদের পিছনে নিজেরা ছুরি মারছে।